বঙ্গদেশের বিখ্যাত প্রকৃতি প্রেমিক কবি কুমুদরঞ্জন মল্লিক। প্রকৃতির একনিষ্ঠ উপাসক ছিলেন তিনি। কুমুদরঞ্জন মল্লিকের আদি নিবাস ছিল পূর্ব বর্ধমানের কাটোয়ার শ্রীখণ্ড গ্রামে। কোগ্রামে তার মাতুলালয়ে তার জন্ম। পরবর্তীকালে তিনি কোগ্রামেরই বাসিন্দা ছিলেন। 1289 সালের 19শে ফাল্গুন 1883 সালের মার্চ মাসে কবি কুমুদরঞ্জন মল্লিকের জন্ম হয়। তার পিতা ছিলেন স্বর্গীয় পূর্ণচন্দ্র মল্লিক। উপনয়নের পর কলকাতায় আসেন কুমুদরঞ্জন মল্লিক। শিক্ষালাভ কলকাতাতেই। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকেই 1905 সালে বিএ পরীক্ষায় কৃতিত্বের পরিচয়রূপে বঙ্কিমচন্দ্র স্বর্ণপদক লাভ করেন। 1906 সালে কোগ্রাম থেকে 3 ক্রোশ দূরে নবীনচন্দ্র ইনস্টিটিউশনের দ্বিতীয় শিক্ষকের কর্মভার গ্রহণ করেছিলেন কুমুদরঞ্জন মল্লিক। পরের বছর বিদ্যালয়ের প্রধান শিক্ষকের আসনে অধিষ্ঠিত হন তিনি। সুদীর্ঘ 32 বছর সগৌরবে সেই আসনে অধিষ্ঠিত থেকে অবসর নেন কুমুদরঞ্জন মল্লিক। তার সঞ্চয়ের ঝুলি ভরে উঠেছিল ছাত্র শিক্ষকের সুগভীর ভক্তি ও শ্রদ্ধার মাঝে। বাংলার অন্যতম শ্রেষ্ঠ কবি কুমুদরঞ্জনের কবিতা রচনা প্রথম শুরু হয় 10-12 বছর বয়সে। মাতুল বিখ্যাত এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যতীন্দ্রনাথ মল্লিকের প্রেরণা তার কবিত্ব শক্তির পিছনে বিশেষভাবে কাজ করেছিল। দ্বিতীয় শ্রেণীর ছাত্র যখন, সেই সময় কবিতা তার প্রথম প্রকাশিত হয় কবি হেমচন্দ্রের প্রতি। প্রায় সারা জীবনই তার লেখনী অশ্রান্ত গতিতে বাংলা সাহিত্যের অনবদ্য ভাণ্ডার ভরিয়ে তুলেছে। শ্রদ্ধাস্পদ কবির রসঘন দরদি ভক্তির আপ্লুত চিত্ত সরস্বতী দেবীর ধ্যান ও মুখর বন্দনা। সুদীর্ঘ কাল ধরে নিয়মিতভাবে বাংলার কাব্যলোককে উত্তরোত্তর সমৃদ্ধ করেছেন কুমুদরঞ্জন মল্লিক। বাংলা কবিতায় তার অবদান গৌরবোজ্জ্বল। অনেকেই হয়তো জানেন না, কুমুদরঞ্জন মল্লিক গল্প এবং প্রবন্ধ রচনায়ও সিদ্ধহস্ত ছিলেন। তার গদ্য যেমনই বলিষ্ঠ তেমনই প্রাঞ্জল। কুমুদরঞ্জনের কাব্যগ্রন্থগুলির মধ্যে শতদল, বনতুলসী, উজানি, একতারা, বিথি, তুনির, নুপুরা, বনমল্লিকা, রজনীগন্ধা, অজয়, স্বর্ণসন্ধ্যা প্রভৃতির নাম উল্লেখযোগ্য। নগরের কোলাহল থেকে তিনি দূরে থাকতেন। তার অবস্থান ছায়া, নদী, বন ঘেরা পল্লীর পরম রমণীয় পরিবেশে। পল্লীর চোখ দিয়েই তিনি বিশ্ব দেখেছেন। পল্লীর মানুষগুলির মধ্যে খুঁজে পেয়েছেন বিশ্ব দেবতাকে। প্রকৃতি তাকে দিয়েছে রূপ, রস, গন্ধ, বর্ণ, অনুভূতিতে ভরপুর সৃষ্টিধর্মী একটি হৃদয়। জন্মসূত্রে তিনি পেয়েছেন ভক্তিরসে প্লাবিত অফুরন্ত ভালোবাসা ভরা একটি নিটল মন। বিদেশ যাওয়ার একবার ব্যবস্থাও হয়েছিল। ব্যবস্থা করেছিলেন মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দী, কিন্তু যাওয়া হয়নি তার। প্রদেশ কংগ্রেস প্রবর্তিত গুণীজন সম্বর্ধনা সপ্তাহের প্রথম বর্ষে যারা সম্বর্ধিত হন, কুমুদরঞ্জন মল্লিক ছিলেন তাদের মধ্যে অন্যতম। কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে সম্মান নিবেদন করে জগত্তারিণী পদক প্রদান করেন।
প্রত্যহ ভোর 4:30-এর মধ্যে তিনি শয্যা ত্যাগ করতেন। 5:30 পর্যন্ত আরাধনায় নিমগ্ন থাকতেন। তারপর সূর্য প্রণাম, তারপর লেখা চলত সকাল 9টা পর্যন্ত। দুপুরের দিকে 2টো থেকে 4টে পর্যন্ত তার লেখার সময় ছিল। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, সোমনাথের প্রসঙ্গে সোমনাথের সঙ্গে তার আপনার আত্মার যোগ আছে, ঠিক অনুভূতির গ্রাহ্য স্তর সেটা নয়, তারও পরবর্তী স্তর। সোমনাথের প্রতি আপনার এক বিরাট আকর্ষণ পাঠকের চোখে ধরা পড়ে। কবি উত্তর দিয়েছিলেন, 9 বছর বয়সে সোমনাথের ইতিহাস প্রথম শুনে আমি কেঁদে ফেলি, সে তোমরা ধারণাও করতে পারবে না। শেষে থামানো যায় না আমার কান্না। সেই থেকে সোমনাথের ওপর আমার এক অদ্ভুত আকর্ষণ। আবার যেদিন স্বাধীন ভারত সরকারের দ্বারা সোমনাথ মন্দিরের সংস্কার কার্য সুসম্পন্ন হলো, সেদিন থেকে যে কি আনন্দ তা আর প্রকাশ করতে পারবো না। এই আনন্দ চেপে রাখা যায় না। 9 বছর বয়স থেকে সোমনাথ মন্দিরের সঙ্গে আমার একটা অন্তরের যোগাযোগ তৈরি হয়, যা অবিচ্ছিন্ন। কবি কালিদাস রায় কুমুদরঞ্জন মল্লিকের উদ্দেশ্যে একটি কবিতায় বলেছিলেন, যেথায় কুনুর তীর্থ রচেছে অজয় সঙ্গলোভী, সেথা আশ্রম রচি জপ করে এ যুগের ঋষি কবি। তার সুখময় ভবনাশ্রয় অজয় করেছে গ্রাস, তবু তারে আরো ভালোবাসে 12 মাস। অজয়ের কলতানে সে যে কেদুলির কমলাকান্ত পদাবলী শোনে কানে, নানুরের ঘাটে রামি রজকিনী আজিও কাপড় কাচে, তালে তালে তার ধ্বনি সে কবির কর্ণকুহরে নাচে। আধুনিক জীবনের জটিলতা, বস্তুগত ভোগ্য বস্তুর অপরিসীম আকর্ষণ, পারস্পরিক অসুস্থ প্রতিযোগিতা, বিরুদ্ধ ও ভারসাম্যহীন সাধারণ জীবন যখন জটিলতায় আক্রান্ত, তখন সহজ, সরল ও দ্বিধাহীন জীবন দর্শন প্রায় অসম্ভব। এই সীমাহীন ভোগবাদের একটি ব্যতিক্রমী ব্যক্তিত্ব হলেন কবি কুমুদরঞ্জন মল্লিক। অবিচল পল্লীপ্রীতি, ঐতিহ্যের প্রতি অনুরাগ, প্রত্যন্ত মানুষের প্রতি অকুণ্ঠ সহানুভূতি তার কাব্য মানসিকতার পরিস্ফুট বৈশিষ্ট্য। পল্লী প্রেম ও নৈসর্গপ্রীতি কবিমাত্রেরই সহজ এবং সাধারণ ধর্ম। এই বিষয়ে কুমুদরঞ্জন মল্লিক ছিলেন অদ্বিতীয়। স্নিগ্ধ শান্ত পল্লী জীবনের প্রতি গভীর মমত্ববোধ ভাবুক মানুষের বাঞ্ছিত অনুভূতি স্পর্শ লাভ করেছিল। কুমুদরঞ্জন মল্লিক বাংলার কবি সাহিত্যিকদের প্রতিষ্ঠান সাহিত্য তীর্থের তীর্থপতি হিসেবে পরিচিত ছিলেন। সাহিত্যে অবদানের জন্য বঙ্কিমচন্দ্র স্বর্ণপদক, জগত্তারিণী স্বর্ণপদক এবং ভারত সরকার কর্তৃক পদ্মশ্রী সম্মানে ভূষিত হন তিনি। 1970 সালের 14ই ডিসেম্বর মৃত্যু হয় বাংলার পল্লীর অন্যতম সাধক কবি কুমুদরঞ্জন মল্লিকের, যিনি লিখেছিলেন বাড়ি আমার ভাঙন ধরা অজয় নদের বাঁকে। সেই অজয় নদের কবি কুমুদরঞ্জন মল্লিকের জীবন কাহিনী শুনলেন আপনারা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।